আসসালামু আলাইকুম। আজ আপনাদের করে দেখাবো খুবই সহজভাবে ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি অনেকভাবে রান্না করা যায়। আশা করছি আমার আজকে সহজভাবে রান্না করা ভুনা খিচুড়ি আপনাদের ভালো লাগবে। খুবই অল্প সময়ের মধ্যে অল্প মশলা দিয়ে এই খিচুড়িটা রান্না করা যায়, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভুনা খিচুড়ি রান্না করার জন্য আমি একটা হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি 3টা পেঁয়াজ কুচি আর 2টা রসুন কুচি দিয়ে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা যখন আমার হালকা ভাজা হয়ে যাবে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, 2টা তেজপাতা দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন গরম মশলা থেকে ফ্লেভার বের হবে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণমতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণমতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা বাটা মশলা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন 4 চামচের মতো। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার একটু কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি 2টা টমেটো কুচি। দিয়ে আমি মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া চাল আর ডালটা। আজকে আমি খিচুড়ি করার জন্য আমি 2 ধরনের ডাল নিয়েছি, মুসুরির ডাল আর মুগ ডাল দিয়ে আজকে আমি খিচুড়িটা করে নেব। এখন আমি মশলার সাথে চালটা ভালো করে মিশিয়ে নিয়ে জাল করে যাব। চালটা কিন্তু আমি মশলার সাথে মেশানো হয়ে গেছে। আমি একটু সময় নিয়ে চালটা ভেজে নিচ্ছি। চালটা আমার ঝরঝরা করে ভাজা হয়ে গেছে। এখন আমি চালের ভিতর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি যেই পরিমাণে চাল নিয়েছি ঠিক ডাবল পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি চালের সাথে পানিটা একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। খিচুড়িতে আমার বলক চলে আসছে। এতে আমি দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি ঝালের জন্য দেইনি, শুধু ফ্লেভারের জন্য দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 6 থেকে 7 মিনিট জাল করে নেব। 6 থেকে 7 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি পানিটা শুকিয়ে গেছে। এখন আমি খিচুড়িটা একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। এরপরে আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই সময় চুলার জালটা একদম লো হিটে রেখে আমি খিচুড়িটা করে নেব। আমি এরকম একটা মোটা তাওয়া দিয়ে চুলার উপর রেখে তাওয়ার উপর পাতিলটা বসিয়ে এখন আমি দমে এটাকে রেখে দেব 15 মিনিট। 15 মিনিট পরে আমি এটাকে গরম গরমে পরিবেশন করে নেব।
আজকে আমি মুরগির মাংস দিয়ে এই খিচুড়িটা পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছুর সাথে পরিবেশন করে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।